দূরপ্রবাসের দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তের যারা বাসা বাড়িতে খাওয়ার জন্য মশলা নিতে ইচ্ছুক কিন্তু কুল কিনারা পাচ্ছেন না, কোথা থেকে কিনবেন, আপনার বাসার জন্য সর্বোচ্চ মানের থেকে শুরু করে মিডিয়াম সর্বনিম্ন কোয়ালিটির মশলা পুরোপুরি ক্যাশ অন ডেলিভারিতে পাঠাতে আমাদের সাথে যোগাযোগ অবশ্যই করতে পারেন। একবার নিলে তারপরের বার আর বলা লাগবে না, আপনি তার ফিডব্যাক দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইনশাল্লাহ ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা। হিলি বর্ডার বাজার থেকে স্বাগত জানাচ্ছি আমি Salim Shadman. ইন্ডিয়ান প্রোডাক্ট যেমন নিত্য প্রয়োজনীয় জিরা, এলাচ, কাঠবাদাম এবং কাজু বাদামের আপডেট দাম জানাতে চলে আসলাম বাংলা হিলি বর্ডার বাজারে। ইন্ডিয়ান এইসব প্রোডাক্ট নিতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রোডাক্টগুলো পছন্দ হলে দোকানের মালিকের সঙ্গে কথা বলে অনলাইনের মাধ্যমে এসব মশলা আপনার বাড়িতে নিতে পারবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, এটি এমন একটি বাজার যেখানে ইন্ডিয়ান সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। Indian chocolate, কসমেটিক্স, sari, three piece, হাঁড়ি পাতিল থেকে শুরু করে থালা বাসন, বাচ্চাদের খেলনা, ইন্ডিয়ান সবকিছুই এখানে পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাইজান কোথা থেকে আসছেন?
আমার মামারা আসছে বগুড়া থেকে, আমি এখানেই থাকি, ওরা বগুড়া থেকে আসছে একটু মশলা নেওয়া।
আচ্ছা,
আগের তুলনায় আর কি গত 3-4 মাস আগেও আমরা যেই রকম দামে নিয়ে গেছি তার থেকে এখন একটু মোটামুটি আর কি সহনীয় পর্যায়ে আছে।
দাম কমছে।
এখন অনেক দাম কমছে, জিরার দাম যেমন প্যাকেট প্রতি 140, 160 টাকা এরকম কমছে আর কি। মশলার দাম কিছুটা কমছে, মোটামুটি এখন একটা সহনীয় পর্যায়ের মধ্যে আছে।
কত টাকার কিনলেন মশলা?
মশলা এখানে আসলে মামারা নিচে টোটালি আপনার সব মিলা মনে হয় দুইজনে মিলে, এর আগে আরেকজন নিয়ে গেল তো এই 6,500 টাকা।
6,500। তাহলে ভাইরা 6,500 টাকার মশলা কিনেছে। দুইজন ভাই আসছে বগুড়া থেকে, আপনার আত্মীয় হচ্ছে।
জি জি,
ভাই হেল্প করছে ওনাদের মশলা কিনে দেওয়ার জন্য।
হ্যাঁ।
এই রকমের মশলা ঘরের মশলা কেমন?
না, এদের গুণগত মান মশলা মোটামুটি এখানে নর্মাল কোয়ালিটিও আছে, ফার্স্ট ক্লাস কোয়ালিটিও আছে, তবে আসলে সবকিছু মোটামুটি ভালো, খারাপ না, ভালো।
Thank you ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইজান কোথা থেকে আসছেন আপনি?
বগুড়া থেকে।
সুদূর বগুড়া থেকে আপনারা আসছেন হিলি বর্ডারে মশলা কেনার জন্য।
মশলার পাশাপাশি আমি ঠিকাদার একজন মানুষ, আমি অন্যান্য ব্যবসা সংক্রান্ত কাজে আসছি।
আচ্ছা আচ্ছা,
এসে যাওয়ার পথে পরিবারের জন্য একটু কেনাকাটা করার জন্য এখানে আসা।
মশলাগুলোর মান কেমন?
এখানে বিভিন্ন শ্রেণীর মশলা আছে। আমার কাছে যতটুকু মনে হলো এখানে প্রথম শ্রেণীর গ্রেডেশন থেকে শুরু করে সব কোয়ালিটির মশলা আছে। এটা তো আসলে স্পেসিফিকেশন মানে নির্ধারণ করে হচ্ছে যে কে কোন রেটে নিতে চাচ্ছে, টাকার উপর নির্ভর করেই কিন্তু জিনিসপাতি ক্রয় করা।
নির্ভর।
তো আসলে আমার বিশ্বাস এখানে মশলার থেকে শুরু করে সবকিছুই কোয়ালিটিফুল, আমার কাছে এটা মনে হচ্ছে।
তো এই মশলাগুলোর দাম কি ঠিক আছে না ওনারা একটু বেশি নিচ্ছে এরকম কোনো?
না, ওনারা বাজার অনুযায়ী বরং আরো কমই নিচ্ছে, কারণ ওনারা আমার কাছে মনে হচ্ছে হোলসেল বিক্রি করে এই ধরনের।
ঠিক আছে। এই যে আকাশ, আকাশ জিরা। সামনে যাও, সামনে যাও। আসসালামু আলাইকুম সিফাত ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ
ভালো আছেন তো? ব্যবসা কেমন চলছে?
চলছে টুকটাক আলহামদুলিল্লাহ।
টুকটাক ভালোই। বর্তমানে ইন্ডিয়ান প্রোডাক্টের দাম কি একটু কমলো না বেশি না কি বলেন?
ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের যেগুলো আইটেম আছে সবই অ্যাভেলেবেল আছে, দাম একটু কমছে হালকা, কেজিতে 200-100 টাকা কমা মানে আমাদের কাছে অনেক কিছু, কিন্তু কাস্টমারের কাছে কতখানি তা জানি না। জিরা আগের দামে চলছে 540 টাকা কেজি, বাজার কোয়ালিটি, এর থেকে ভালো কোয়ালিটি নিলে 600। সাদা এলাচ যেগুলো 5400 টাকা ছিল এটা 5200 টাকা কেজিতে নামছে, যেগুলো 6000 ছিল ওগুলো 5800, যেগুলো 4800 ছিল ওগুলো 4600। কিন্তু মানগুলো অনেক ভালো ঢুকছে, যেমন সবুজ দানা তেমন গন্ধযুক্ত। চারটা জায়গায় দুইটা দিলেই তরকারিতে সেন্টে ময় হয়ে যাবে।
বাহ বাহ, একবারে সবুজ দানা আর বাহ অনেক সেন্ট, দেখতে অনেক সুন্দর, পরিপুষ্ট দানা, সবুজ দানা। এটা কেজি কত ভাইয়া?
এটা 5200 টাকা কেজি বর্তমান।
বন্ধুরা 5200 টাকার সবুজ দানার এলাচ আপনি দেখলেই গ্রান শুনলেই ফিদা, অনেক সুন্দর। যদি আপনারা মজার কিছু খেতে চান তাহলে এই এলাচটা আপনারা নিতে পারবেন। তারপরে ভাইজান
তারপরে যেগুলো মশলা যেমন দাম ছিল তেমনই আছে,
এখান থেকে শুরু করি।
ওইটা 5200 টাকা কেজি, তারপর একটা 4700 টাকা কেজি, তারপর একটা 4600 টাকা কেজি, এটা 5000 টাকা কেজি, এটা 4800 টাকা কেজি, আর এটা 5600 টাকা কেজি।
5600। আর কালা এলাচ
কালো এলাচ এটা 2600 টাকা কেজি, এটা 2700 টাকা কেজি, আরেকটা আছে 3400 টাকা কেজি।
যেমন দাম তেমন মান।
3400।
জি,
বাহ, 3400 টাকা কালো এলাচ। আচ্ছা ভাই, এটা কি?
এটা কালো তিল বলে, ভর্তা খাওয়ার জন্য বেস্ট, 300 টাকা কেজি।
এটা কত? কালো তিল।
এটা কৃষ্ণ তিল, আর একটা কাঠ তিল হয়, ওটার দাম কম, 220-40 টাকা।
এটা হলো কৃষ্ণ তিল।
জি।
আর ওই যে লবঙ্গ
লবঙ্গ আছে 1400 1600, গোলমরিচ আছে 1300 1500,
1300 1500। বর্তমানে বেশি দাম কমছে কোনগুলা?
স্বাভাবিকই আছে বাজার।
কালা জিরা
কালো জিরার দাম অনেক বেশি, 480 টাকা কেজি।
480 টাকা কেজি। আর এই হলো, এটা কি ভাই?
এটা সাদা তিল
তিল, এটা কত?
240 টাকা কেজি।
240।
হ্যাঁ, মাংসের যে রক্তের স্মেল আছে এটা দূর করে এবং তরকারিতে স্বাদ বাড়াই দেয়, টেস্ট অনেক ভালো আনে।
হুম হুম এটা কত? কত?
এটা বস 500 টাকা কেজি, 500 টাকা কেজি, কমছে তো।
5। হ্যাঁ, দাম বেড়ে গেল। আর এটা
250 টাকা কেজি এক নাম্বারটা।
250 টাকা কেজি।
আর প্যাকেট নিলে 150 টাকাও দেওয়া যাবে,
হ্যাঁ,
প্যাকেট নিলে 150 টাকাও দেওয়া যাবে।
প্যাকেট যদি নেন 150 টাকারও আছে।
কি নেবেন? ভালোটা 480 টাকা সব, 480।
কাজু বাদাম, কাঠবাদাম
কাজু বাদাম 1450 টাকা কেজি আছে, 1400 আছে। কাঠবাদাম 1200 টাকা কেজি।
মোটামুটি একটু দাম কমছে।
জি। দূরপ্রবাসের দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তের যারা বাসা বাড়িতে খাওয়ার জন্য মশলা নিতে ইচ্ছুক কিন্তু কুলকিনারা পাচ্ছেন না, কোথা থেকে কিনবেন, আপনার বাসার জন্য সর্বোচ্চ মানের থেকে শুরু করে মিডিয়াম সর্বনিম্ন কোয়ালিটির মশলা পুরোপুরি ক্যাশ অন ডেলিভারিতে পাঠাতে আমাদের সাথে যোগাযোগ অবশ্যই করতে পারেন। একবার নিলে তারপরের বার আর বলা লাগবে না, আপনি তার ফিডব্যাক দিয়ে দিবেন ইনশাল্লাহ। আমার সাথে যোগাযোগ ভাইয়ের ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকবে, অবশ্যই রাত 8টা থেকে 10টার মধ্যে কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন।
যারা যারা ব্যবসার জন্য নিবে,
ব্যবসার জন্য নিবে আমাকে ডিরেক্ট কল দিয়ে কথা বললে হবে। আর ব্যবসার মশলা ভাই আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই না। আপনারা ঠিকানা আমাদের দোকান হইলো বাংলা হিলি বাজার, হাকিমপুর, দিনাজপুর।
আপনি একটু ঠিকানাটা দেন। ব্যবসার জন্য যারা নিবে তারা কোথা থেকে নিতে পারবে?
ব্যবসার জন্য যারা নেবে কল দিতে পারে অথবা এসে নিতে পারে। আমরা ব্যবসার পাইকারি মাল ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই না, শুধুমাত্র খুচরা বাসা বাড়িতে খাওয়ার জন্য নিলে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই। এই সুযোগ সুবিধা শুধু বাসা বাড়িতে খাওয়ার জন্য মশলা যারা নেবে তাদের জন্য আইসা নিতে হবে।
তাহলে ব্যবসা করলে আইসা নিতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ওকে, আল্লাহ হাফেজ।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।